বাংলাদেশের রাজনীতিবিদ ও সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তিনি বাংলাদেশের 20 ও 21তম রাষ্ট্রপতি ছিলেন। তিনি প্রথম মেয়াদে 2013 সালের 24 এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে 21তম রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন 7 ফেব্রুয়ারি 2018 সালে। তিনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ মেয়াদী রাষ্ট্রপতি ছিলেন। এছাড়াও তিনি সপ্তম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার হিসেবে 14 জুলাই 1996 সাল থেকে 10 জুলাই 2001 সাল পর্যন্ত এবং 12 জুলাই 2001 সাল থেকে 8 অক্টোবর 2001 সাল পর্যন্ত স্পিকারের দায়িত্ব পালন করেন। নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে 25 জানুয়ারি 2009 সাল থেকে 24 এপ্রিল 2013 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের রাজনীতি ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকা আব্দুল হামিদ সীমাহীন দুর্নীতি করে গড়েছেন কোটি কোটি টাকার অবৈধ সম্পদ। দুর্নীতিবাজ হলেও তিনি সবসময় সরল মানুষ সাজতেন, সাদামাটা বক্তব্য দিয়ে সবসময় মানুষকে হাসাতেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আসলাম ভর্তি হওয়ার জন্য, তখন ভর্তি তো দূরের কথা, ভর্তির ফরমটা পর্যন্ত আমাকে দেওয়া হলো না।
জজ সাহেবরা যারা আছে 67 বছর চাকরি করবো, কইরা রিটায়ার করে কইবে আমিও রাজনীতি করিব।
রসাত্মক বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে হাসিয়েছেন, নিজেও হাসতে হাসতেই হয়েছেন কোটি কোটি টাকার অবৈধ সম্পদের মালিক। তিনি তার এক বক্তব্যে নিজেই জানিয়েছিলেন, রিকশায় করে তিনি জাতীয় সংসদে আসতেন।
ফলে রিকশা ছেড়ে পায়ে হেঁটে সংসদে প্রবেশ করি এবং তাৎক্ষণিকভাবে সমস্ত ঘটনা উল্লেখ করে আমার অধিকার ক্ষুণ্ণের একটি নোটিশ জমা দিই।
তবে রাজনীতির সোনার হরিণ পাওয়া দুর্নীতিবাজ আব্দুল হামিদ পরবর্তীতে নিজের গ্রামের বাড়িতেও পাড়ি জমাতেন হেলিকপ্টার দিয়ে। দুর্নীতিবাজ আব্দুল হামিদ অবৈধ অঢেল সম্পদ করেছেন, সেই সাথে তার দুই সহোদরও আব্দুল হামিদের ছত্রছায়ায় রাতারাতি ফুটপাত থেকে উঠেছেন রাজপ্রাসাদে। সেই সাথে কিশোরগঞ্জের মিঠামইনে গড়ে তুলেছিলেন এক বিশাল সাম্রাজ্য।
হামিদ সাহেবের ভাই প্রিন্সিপাল নুরু বা তার সঙ্গীরা আমারে ভোগ করতে দেয় না বা হেরা দখল করে নিয়ে আমরারে উচ্ছেদ করে দিছে।
জানা যায়, আব্দুল হামিদের দুই সহোদর রাজধানী ঢাকার গুলিস্তানে টুকরিতে ফেরি করে জুতা বিক্রি করতেন। পরবর্তীতে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছত্রছায়ায় আওয়ামী লীগের টিকিটে সংসদ সদস্য হন তার এক ভাই আফজাল হোসেন। অন্য ভাই আনোয়ার হোসেন বাজিতপুর পৌরসভার মেয়র হন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ছত্রছায়ায় তার দুই সহোদর নিজ এলাকায় ক্ষমতার প্রভাবে ভয়ঙ্কর সন্ত্রাস ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে রাতারাতি অঢেল বিত্ত বৈভবের মালিক বনে গেছেন বলে অভিযোগ আছে। জানা যায়, কিশোরগঞ্জ 5 নিকলি বাজিতপুর আসনের সাবেক সংসদ সদস্য আফজাল হোসেন ও তার ছোট ভাই বাজিতপুর পৌরসভার সাবেক মেয়র আনোয়ার হোসেন আশরাফের বিরুদ্ধে মুখ খোলার সাহস ছিল না নির্যাতন, অত্যাচার ও ভূমিদস্যুতার শিকার মানুষদের।
হামিদে ভাইয়ে আমার জমি খাইতেছে, দেখুন আমার কোনো মানুষ নাই।
আব্দুল হামিদ প্রেসিডেন্ট হওয়ার পর তার ভাই প্রিন্সিপাল নুরু এবং তাদের লোকজন আমাদের জমিগুলা অনেকেই দখল করিয়া নিয়ে গেছে।
স্বৈরাচার হাসিনা সরকারের সাবেক এই রাষ্ট্রপতি দেশের ইতিহাসে দীর্ঘতম সময় বঙ্গভবনের বাসিন্দা ছিলেন। পদত্যাগের পর বঙ্গভবন ছেড়ে সপরিবারে রাজধানীর অভিজাত এলাকা নিকুঞ্জের একটি ডুপ্লেক্স বাড়িতে বসবাস শুরু করেছিলেন তিনি। অভিযোগ আছে, বঙ্গভবন ছাড়ার আগেই নিকুঞ্জ এলাকার চেহারা পুরোপুরি পাল্টে দেন তিনি। জানা যায়, সাবেক রাষ্ট্রপতিকে খুশি করতে রীতিমতো ঢেলে সাজানো হয় নিকুঞ্জ এলাকা। ফুলবাগান, ওয়াকিং ওয়ে ছাড়াও নির্মাণ করা হয় পরিপাটি রাস্তা। পরিত্যক্ত নিকুঞ্জ খালও সংস্কার করে দৃষ্টিনন্দন লেক তৈরি করা হয়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার পরেও আব্দুল হামিদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ ছিল। জাতীয় সংসদের স্পিকার থাকাকালে আব্দুল হামিদ হানি ট্র্যাপে পড়ে একজন সেনা কর্মকর্তার সহায়তা নিয়ে তার অশ্লীল ভিডিও উদ্ধার করে ডিলিট করেছিলেন বলে জানা যায়। অশ্লীল ভিডিও উদ্ধারকারী সাবেক ওই সেনা কর্মকর্তা প্রবাসী সাংবাদিক কনক সারওয়ারের সঙ্গে ভার্চুয়াল আলোচনার সময় এই তথ্য তুলে ধরেন।
অনেকগুলা অশ্লীল ভিডিও ক্লিপ, শুধু কিন্তু তখনকার স্পিকার আব্দুল হামিদ না, আমাদের অনেক নেতা।
সাবেক দুর্নীতিবাজ আব্দুল হামিদ ও তার ভাইদের নির্দেশ ছাড়া কিশোরগঞ্জ মিঠামইনে পুলিশ প্রশাসন এমনকি গাছের পাতাও নড়ত না বলে জানা যায়। রাষ্ট্রপতি হামিদ ও তার ক্ষমতাধর সহোদর আফজাল হোসেন ও আশরাফ হোসেন জুলাই বিপ্লবের পর অঢেল সম্পদ ফেলে আত্মগোপনে চলে গেছে বলে জানা যায়। ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কিশোরগঞ্জের সাধারণ মানুষ আব্দুল হামিদের বাড়ি ভাঙচুর করে, সেই সঙ্গে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয় বলে জানা যায়। মিঠামইনে ছাত্র জনতা হত্যার হুকুমদাতা আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হয়েছে। হত্যা মামলার আসামি হয়ে ৫ আগস্টের পর থেকেই তিনি আত্মগোপনে চলে যান। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর দেশ ছাড়লেন ওই সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি দেশ ছাড়েন বলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে।
আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
দেশ ছেড়ে থাইল্যান্ড গেলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
বিমানবন্দর সূত্র থেকে জানা যায়, রাত ১১টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। সূত্রটি জানিয়েছে, রাত ৩টা ৫ মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। আওয়ামী সরকারের আমলে সবচেয়ে দীর্ঘ সময় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন আব্দুল হামিদ। রাষ্ট্রপতি হওয়ার সুবাদে দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদের মালিক হয়েছেন, সেই সাথে আপন দুই ভাইয়ের মাধ্যমে জবরদখল করেছেন অন্যের বাড়ি, জমি এবং ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়াও তার বিরুদ্ধে ছাত্র জনতা হত্যার মামলা রয়েছে, যে কারণে তার দেশ ছাড়ার খবরের সমালোচনা হচ্ছে দেশ জুড়ে। বিমানবন্দর থেকে সবুজ সংকেত পাওয়া নিয়েও প্রশ্ন ওঠে জনমনে। তবে বিমানবন্দরের Immigration কর্তৃপক্ষ বলেন, হত্যা মামলা থাকলেই ক্লিয়ারেন্স দেওয়া যাবে না বিষয়টি এরকম নয়, তাকে গ্রেপ্তারের নির্দেশনা বা দেশ ত্যাগে আদালতের নিষেধাজ্ঞা ছিল না। এছাড়াও Immigration কর্তৃপক্ষ জানান, সংবিধানের 34 ও 102 ধারা অনুযায়ী বাংলাদেশি কোনো নাগরিককে যাতায়াতে বাধা দেয়া যাবে না যদি আদালতের সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা না থাকে। আব্দুল হামিদের ব্যাপারে নিষেধাজ্ঞার কোনো নির্দেশনা Immigration বিভাগের নিকট ছিল না। আবার কোনো মামলায় তাকে গ্রেপ্তারের জন্য পুলিশের পক্ষ থেকেও কোনো আবেদন ছিল না। আব্দুল হামিদের নিরাপদে দেশ ছাড়া নিয়ে এনসিপির দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ক্ষোভ জানিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে আওয়ামী লীগের বিচার করা নিয়ে সরকারের অবস্থান সম্পর্কে প্রশ্ন তোলেন এই সমন্বয়ক। এদিকে আজ এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগের বিষয়টিকে অপ্রত্যাশিত ঘটনা বলে দাবি করেছেন। সে সময় এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি।
একটা অপ্রত্যাশিত ঘটনা, এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব।
জানা যায়, আব্দুল হামিদ খান ছিলেন শেখ হাসিনার সবচেয়ে অনুগত রাষ্ট্রপতি। শেখ হাসিনার সকল দুর্নীতি অনিয়মের সমর্থন দেয়ায় শেখ হাসিনা তাকে দীর্ঘ সময় রাষ্ট্রপতি হিসেবে রেখেছিলেন। ফ্যাসিস্ট হাসিনার সহচর আব্দুল হামিদের সকল দুর্নীতির তদন্ত করে তাকে বিচারের মুখোমুখি করার দাবি সাধারণ মানুষের। আরিবা জাহান, বাংলা এডিশন।